আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ক্যানের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ আমরা ইংরেজিতে কথোপকথনের ক্ষেত্রে বা ইংরেজিতে কনভারসেশনের ক্ষেত্রে ক্যানকে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে আমরা যেটা বলতে চাচ্ছি যে কোন কোন ক্ষেত্রে ক্যানকে ব্যবহার করা যায়, তার প্রথম যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কোনো কিছু করার ক্ষমতা বা সামর্থ্য রয়েছে এরকম বোঝাতে ক্যান ব্যবহার করতে পারি। কোনো ব্যক্তির বা কোনো মানুষের বা কারো কি কোনো কাজ করার বা কোনো কিছু করার ক্ষমতা বা সামর্থ্য রয়েছে এমনটা বোঝাতে আমরা ক্যান ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি বলি যে he can make basket of bamboo, he can make basket of bamboo, তার মানে হচ্ছে সে বাঁশের ঝুড়ি বানাতে পারে, বাঁশ দিয়ে ঝুড়ি বানাতে পারে, বাঁশ দিয়ে ঝুড়ি বানানোর সামর্থ্য বা ক্ষমতা বা বুদ্ধিমত্তা তার রয়েছে। তার মানে ক্ষমতা বা সামর্থ্য বোঝাতে আমরা ক্যান ব্যবহার করতে পারি। এরপরে এখানে বলা হচ্ছে he can't speak English, he can't speak English, সে ইংরেজিতে কথা বলতে পারে না, তার মানে তার সামর্থ্য নেই, ক্যানের পরে নট ব্যবহার করেছে। এরপরে যদি বলি can you open the door, তুমি কি দরজাটি খুলতে পারবে, অর্থাৎ দরজা খোলার ক্ষমতা বা সামর্থ্য তোমার রয়েছে কিনা এমনটা। এখন কেউ বলতে পারেন যে আসলে দরজা খুলতে কি সামর্থ্য বা ক্ষমতা লাগে? আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যে কেউ কোনো কিছু করতে পারে বা কেউ কোনো কিছু করার সুযোগ বা সামর্থ্য তার রয়েছে, ইচ্ছে তার রয়েছে বা সামর্থ্য তার রয়েছে, ক্ষমতা তার রয়েছে, এমনটা বোঝানোর জন্য আমরা মূলত ব্যবহার করি ক্যান. তাহলে প্রথম যেটা ছিল he can make basket of bamboo, সে বাঁশ দিয়ে ঝুড়ি বানাতে পারে। He can't speak English, সে ইংরেজিতে কথা বলতে পারে না। Can you open the door, তুমি কি দরজাটি খুলতে পারবে? তার মানে ক্ষমতা বা সামর্থ্য বোঝাতে আমরা ক্যান ব্যবহার করি। এরপরের যে বিষয়টা রয়েছে যেটাকে আমরা কনসেপ্ট 2 বলছি, সেটা হচ্ছে অনুমতি নিতে আমরা ক্যান ব্যবহার করতে পারি। অনুমতি নিতে ক্যান ব্যবহার করা হয়। কোনো কিছু কোনো কাজ করার অনুমতি নেওয়ার জন্য আমরা ক্যান ব্যবহার করতে পারি। যেমন আমি যদি বলি can I use your phone, আমি কারো ফোন ব্যবহার করতে চাই বা কারো ফোনটা আমি ইউজ করতে পারি, তো তাকে আমি বলতে পারি can I use your phone, can I use your phone, আমি কি আপনার ফোনটা ব্যবহার করতে পারি? আপনি কারো ফোন ব্যবহার করতে চাচ্ছেন, কাউকে ফোন করার প্রয়োজন, আপনার ফোনে ব্যাটারি শেষ হয়ে গেছে বা আপনার ফোনে চার্জ শেষ হয়ে গেছে বা ক্রেডিট শেষ হয়ে গেছে, what ever, তো আপনি কারো ফোনটা ইউজ করতে চাচ্ছেন, তো আপনি বলতে পারেন can I use your phone, আমি কি আপনার ফোনটা ইউজ করতে পারি? আপনি চলে যেতে চাচ্ছেন, কোনো একটা জায়গায় অনেকক্ষণ ধরে আছেন, আপনি চলে যেতে চাচ্ছেন, তাহলে আপনি বলতে পারেন can I leave now, আমি কি এখন যেতে পারি? Can I leave now, আমি কি এখন যেতে পারি? এভাবে আপনি চাইলে বলতে পারেন অনুমতি নেওয়ার জন্য। এরপরে আপনি টেলিভিশন দেখছিলেন, টেলিভিশনের ভলিউমটা একটু বাড়ানো দরকার, আপনি শুনতে অসুবিধা হচ্ছে বা শুনতে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আপনার যারা আরও কেউ যদি আপনার সাথে কেউ টেলিভিশনের দেখছে, ভিউয়ার্স থাকে, বা তা ফর্মালিটির খাতিরে আপনি বলতেই পারেন can I raise the volume of the TV, can I raise the volume of the TV, আমি কি টেলিভিশনের শব্দটা একটু বাড়াতে পারি? তার মানে অনুমতি নেওয়ার ক্ষেত্রেও আমরা চাইলে ক্যানকে ব্যবহার করতে পারি। এরপরে যেটা রয়েছে কনসেপ্ট 3, অনুরোধ করতে এবং পরামর্শ দিতেও ক্যান ব্যবহার করা যায়। আমরা কারো কাছে অনুরোধ করছি কোনো বিষয়ের জন্য বা আমরা কাউকে পরামর্শ দিচ্ছি, এমনটা করতে গেলেও আমরা চাইলে ক্যান ব্যবহার করতে পারি। উদাহরণ দেখি, Can I have a glass of water? Can I have a glass of water? আমি কি এক গ্লাস পানি পেতে পারি? আমি কাউকে অনুরোধ করছি যে can I have a glass of water? আমি কি এক গ্লাস পানি পেতে পারি? এটা অনুরোধ করা। You can take this flower vase if you like. বলা হচ্ছে you can take this flower vase if you like. তুমি চাইলে এই ফুলদানিটি নিতে পারো। মানে এটা একটা পরামর্শ বা অনুমতি দেয়া এরকমও কিছু বোঝাচ্ছে। You can take this flower vase if you like, তার মানে আমি এখানে পরামর্শ দিচ্ছি, তো তুমি যদি মনে করো যে এটা নিতে চাও তুমি নিতে পারো, আমার একটা পরামর্শ তোমাকে দিলাম আমি। You can do whatever you want, তুমি যদি চাও তুমি এটা করতে পারো, তুমি যেটা চাও সেটাই করতে পারো। You can do whatever you want, তুমি যেটা চাও বা আপনি যেটা চান সেটা করতে পারেন। অনুমতি দেয়া, পরামর্শ দেয়া বা অনুরোধ করতে আমরা ক্যান ব্যবহার করতে পারি। তাহলে প্রথম আমরা যে বিষয়টা জানলাম যে তিনটা ক্ষেত্রে অলমোস্ট, আরো অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তো মোটামুটি মোটা দাগে যদি বলি যে কোনো কিছু করার সামর্থ্য রয়েছে এমনটা বোঝাতে আমরা ক্যান ব্যবহার করতে পারি, অনুমতি নিতে আমরা ক্যান ব্যবহার করতে পারি এবং অনুরোধ করা বা পরামর্শ দিতে আমরা ক্যান ব্যবহার করতে পারি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।